বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচিতে যুবদল নেতা শাওন হত্যার ঘটনায় গ্রেপ্তারকৃত ডিবির সাবেক এসআই মাহফুজুর রহমান কনককে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। সোমবার ছয় জানুয়ারি বেলায় সাড়ে এগারোটার দিকে অতিরিক্ত chief judicial magistrate Abdullah Al Masum এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকাল এগারোটায় গ্রেপ্তারকৃতকে আদালতে উপস্থিত করানো হলে সাত দিনের রিমান্ড চায় বাদীপক্ষ। দুই হাজার বাইশ সালে একই সেপ্টেম্বর নারায়ণগঞ্জ শহরের ডিআইটি এলাকা থেকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি বের করে বিএনপির নেতাকর্মীরা শহরের দুই নং রেলগেট এলাকায় র্যালিতে বাধা দিলে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এই সময় সংঘর্ষে চাইনিজ রাইফেলের গুলিতে যুবদল নেতা শাওন নিহত হয়। এ ঘটনার পর ঘটনাস্থলে উপস্থিত অনেকেই কনককে চাইনিজ রাইফেল হাতে গুলি চালাতে দেখা যায় বলে অভিযোগ করে। শাওন হত্যার ঘটনায় গত বছরের একুশে অক্টোবর মামলা দায়ের করেন নিহতের ছোট ভাই ফরহাদ প্রধান। গত বৃহস্পতিবার দুই জানুয়ারি রাত সাড়ে এগারোটায় ঢাকা বিমানবন্দরের নিজ কর্মস্থল থেকে এসআই কনককে গ্রেপ্তার করে পুলিশ। শাওন হত্যার আসামিকে আদালতে তোলা হলে যুবদল নেতারা আদালতে বিক্ষোভ মিছিল করেন। এরপর আসামিকে আদালতে নেওয়ার সময় রোষানলে পড়তে হয় আসামি কনককে।
যে আসামি কনক, তাকে পাঁচ দিন রিমান্ড দেওয়া হলো। সে ওদি আমাদের লক্ষ্য করে আমাদের হত্যার উদ্দেশ্যে গুলি করে এবং সেই গুলিতে আমাদের এই শাওন মৃত্যুবরণ করে। আমরা বলতে চাই এই শাওন হত্যার বিচার অবশ্যই হইতে হবে। আজকে যে কনক সারোয়ারকে বিজ্ঞ আদালত যে পাঁচ দিনে আমরা রাষ্ট্রপক্ষ সাত দিনের রিমান্ড চেয়েছিল, পাঁচ দিন রিমান্ড দেওয়া হয়েছে। আমরা চাই রিমান্ডে সুষ্ঠু তদন্তের মাধ্যমে কাদের নির্দেশে কে এসপি এবং ডিসি বা কে কারা নির্দেশ দিয়েছে বা তৎকালীন প্রাইম মিনিস্টার বা স্বরাষ্ট্র কে কে নির্দেশ দিয়েছে তাদেরকেও এই মামলা আওতায় আনতে হবে এবং এই শাওন হত্যার সর্বোচ্চ বিচার হতে হবে। কারণ এই বিচার না হলে এই বিচারের মাধ্যমে পুলিশ বাহিনীর পুলিশ বাহিনীর যে ভাবমূর্তি আছে সে ভাবমূর্তি রক্ষা করতে হবে। অতএব আমরা আজকে শাওনের দুই ভাই, যে ভাই বাদী এবং ছোট ভাই, দুই ভাই আমার পাশে আছে। আজকে আমরা আমরা যারা মামলা পরিচালনা করছি অ্যাডভোকেট শাখার বাড়ি আমি এবং আমাদের অ্যাডভোকেট রফিক আহমেদ, সালাউদ্দিন সবুজ, অ্যাডভোকেট রায়হান সহ আমরা এই মামলার জন্য সর্বোচ্চ সাত দিন রিমান্ড চেয়েছিলাম। বিজ্ঞ আদালত পর্যালোচনা করে তাকে রিমান্ড দেওয়া হয়েছে এবং তাদের পক্ষ আইনজীবী ছিল। আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো আমরা কোনো আচরণ করিনি যে তার পক্ষে কোনো লয়ার, আমরা তাকে লয়ার রাখার তার পক্ষে কথা বলার সুযোগ করে দিয়েছি। অতএব আপনার সাংবাদিকরা আপনাদের লিখনির মাধ্যমে দুই হাজার বাইশ সালে পয়লা সেপ্টেম্বর যে ঘটনা ঘটেছিল, এই কনক যে গুলি করেছিল লক্ষ্য করে সে ছবি সব জাতীয় পত্রিকা সহ স্থানীয় পত্রিকা এবং প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এসেছে। অতএব আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাদের নির্দেশে এবং এই কনক সারা যারা সত্যিকার আসামি, আসামিদের নাম এবং প্রকৃত ঘটনা বেরিয়ে আসুক এবং এই হত্যা সর্বোচ্চ বিচার হোক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা সর্বোচ্চ বিচার দাবি করছি। এবং আপনাদের এই ব্যাপারে সাংবাদিক সমাজে আমরা সর্বাত্মক সহযোগিতা কামনা করছি এবং বর্তমান এবং।